এগারো ডিসেম্বর আমি দুপুর থেকে ভিডিওটা দেখছি, দুপুরের পর থেকে, এবং ভিডিওটা বেশ কয়েকবার দেখেছি, ভিডিওর কথাগুলো বোঝার শোনার চেষ্টা করেছি। আওয়ামী লীগ ফেসিবাদ, স্বৈরাচার, তার দোসর এসব বলে বাংলাদেশের লঙ্কা কাণ্ড তো কম ঘটানো হয়নি। আমরা অনেক আগেই বলেছি ওরা ফেসিবাদকে, ফেসিবাদ যা, স্বৈরাচার যা, এটাকে এত মিসইউজ করেছে যে বাংলাদেশে এই কথাগুলো, এই অভিযোগগুলো এখন আর মানে সেভাবে আর সমাজে টিকে না। এখন কেউ যদি এসব ফেসিবাদ, এ ফেসিবাদ, এ দোসর এসব বলে না, তখন চিন্তা করে ধান্দাটা কি, যে এগুলো বলতেছে এর কোনো একটা ধান্দা আছে কিনা, যে এই লোকটারে যে ফেসিবাদ বলতেছে, এই লোকটারে যে স্বৈরাচারের দোসর বলতেছে। ওই যে হাক্কানি পাবলিশার্সের মোস্তফা সাহেবের বাসায় গিয়া মব করলো না এনসিপির পোলাপান বৈষম্য বিরোধীরা, তারপর পুলিশ হাতে ধরাও খাইলো, হান্নান মাসুদ গিয়ে ছুটে আনলো, এই টাইপের ঘটনা কিনা মানুষ এরকম সন্দেহ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নীল দল বা আওয়ামী লীগপন্থী শিক্ষকরা ধরে ধরে নিলাম যে তারা মিটিংই করছিল, সেইখানে এই মিটিং করলে পরে যেই লঙ্কা কাণ্ড আমরা দেখলাম, ভিডিওটা আমি পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তিনি তো শিক্ষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অ্যাডমিনিস্ট্রেশন আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নিরাপত্তা ব্যবস্থা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রক্টোরিয়াল টিম আছে, প্রক্টোরিয়াল ভ্রাম্যমাণ টিম আছে, তাদের লোকবল আছে, এরপরে দেশে আইন কানুন আছে। কিভাবে পারে একটা স্টুডেন্ট গিয়ে একটা শিক্ষককে পারলে গলায় মাফলার পেঁচায়, তার চাদর পেঁচায় বারবার ধরার চেষ্টা করেছে? আওয়ামী লীগ নিষিদ্ধ, সেই লোক যদি প্রমাণিত হয়ে থাকে, আজকে ষোলো মাস গেল তোমাদের সরকারের, এতদিন কোথায় ছিলা, কি করছো? আজকে ডাকসু সদস্য হয়ে গিয়ে এই কীর্তি বাংলাদেশের মানুষের সামনে এই পেশিবল দেখানো। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক আকম জামাল উদ্দিনকে হেনস্থা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সমাজসেবা সম্পাদক জুবায়ের বিন নেসারি এবি জুবায়ের। বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদ ভবনে এই শিক্ষককে হেনস্থা করেন তিনি। এক পর্যায়ে অধ্যাপক জামাল উদ্দিন দৌড়ে পালাতে গেলে তাকে ধাওয়া করেন এবি জুবায়ের। পরে অবশ্যই শিক্ষক একটি গাড়িতে করে ক্যাম্পাস ত্যাগ করেন। মানে কোন রকম বেচারা জানটা বাঁচিয়েছে, আমরা দেখেছি তো ভিডিওটা। আর এবি জুবায়ের সে একা, এরপরে ইন্টারভিউ দিচ্ছে মিডিয়াতে, দেখলাম ছাত্ররা তাকে, সাধারণ ছাত্ররা এই শিক্ষককে তাকে অবাঞ্ছিত করেছে, ছাত্ররা সেখানে বাধা দিয়েছে। ছাত্ররা কিন্তু সে একজনই, একাই ছাত্র সে ওখানে, সেই করেছে এসব কাণ্ড কারখানা। বেলা দুইটার দিকে ঘটনার পরে এবি জুবায়ের এক ফেসবুক পোস্টে লিখেছেন, ফেসিবাদের দোসর পাঁচজন শিক্ষক ক্যাম্পাসে গোপন বৈঠকে যুক্ত হয়েছিলেন, খবর পেয়ে তাদের পাকড়াও করে পুলিশে দেওয়ার চেষ্টা করেছেন তারা। আমরা কিন্তু ভিডিওতে একজনই দেখেছি এবং পত্রপত্রিকায় রিপোর্ট হয়েছে একজন। তবে আগে থেকে প্রস্তুত করে রাখা গাড়িতে তারা পালিয়ে গেছেন, যান বাঁচিয়ে গেছেন, যান বাঁচানো ফরজ, একজন শিক্ষক যান বাঁচিয়ে ভেগেছেন। এই ঘটনার বিষয়ে জানতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ মুঠোফোনে ফোন দিয়ে একাধিকবার কল করলেও তার কোনো সাড়া মেলেনি। শিক্ষার্থীরা জানাচ্ছেন, এই ভিডিওতে যা আছে, আকম জামাল উদ্দিন আওয়ামীপন্থী কয়েকজন শিক্ষক আজ দুপুরে সমাজবিজ্ঞান অনুষদ ভবনে এসেছিলেন। খবর পেয়ে কিছু শিক্ষার্থী ওই ভবনের সামনে জড়ো হন। এক পর্যায়ে ডাকসু নেতা এবি জুবায়ের নেতৃত্বে আকম জামাল উদ্দিনকে ধাওয়া করা হয়। এবি জুবায়ের গত নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সমাজসেবা সম্পাদক পদে নির্বাচিত হন। সমাজটা কি সেবা করতে গেছেন উনি দেখেন। হ্যাঁ, জোবায়ের স্বতন্ত্রভাবে ডাকসু নির্বাচিত হলেও তার প্রতি ইসলামী ছাত্র শিবিরের সমর্থন ছিল বলে ক্যাম্পাসে আলোচনা আছে। ডাকসুতে নির্বাচিত হওয়ার পর গত অক্টোবর মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভ্রাম্যমাণ দোকান, হকার, মাদক শিবির, ভবঘুরে উচ্ছেদে অভিযান চালিয়ে আলোচনায় আসেন তিনি। বিষয়টি নিয়ে তখন পক্ষে বিপক্ষে আলোচনা হয়। এরপর ভিডিওর বর্ণনা দেওয়া হয়েছে। ঘটনার পর নিজের ফেসবুকে ডাকসুর এই লোক যা বলেছে সেটা উঠে এসছে। খুব শক্ত ভাষায় কথাবার্তা বলেছে। অধ্যাপক আকম জামাল উদ্দিন মুক্তিযুদ্ধ মঞ্চের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক ছিলেন। এটাও একটা গা জ্বলার কারণ হতে পারে। এই সংগঠনটি ঘিরে আওয়ামী লীগ সরকার আমলে নানা বিতর্কের তৈরি হয়েছিল। এক পর্যায়ে মঞ্চে বিভক্তি তৈরি হলে সংগঠনের একটি পক্ষে অধ্যাপক জামালকে বহিষ্কার করেছিল। এবার আকম জামাল উদ্দিন তিনি বলছেন, গত মাসে তাকে নীল দলের আহ্বায়ক করা হয়। নীল দলের পক্ষ থেকে তারা কয়েকজন শিক্ষক আজ দুপুরে উপাচার্যের কাছে একটি স্মারকলিপি দিতে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার সময় তিনি সহ কয়েকজন শিক্ষক সামাজিক বিজ্ঞান অনুষদের শিক্ষক লাউঞ্জে যান চা খাওয়ার জন্য। চা খেয়ে যখন সেখান থেকে বের হন তখন তিন চারজন ছাত্র তাদের সামনে ব্যারিকেড দেন যে তাদের
ডাকসু নেতার ভয়ঙ্কর রূপ।
মানে একটা অদ্ভুতুড়ে পরিবেশ না যে ছাত্রদের বা ডাকসুর দায়িত্ব কি এই পর্যায়ে গেছে এখন? আমি আর বিশেষ কোনো প্রশ্ন করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।